আচ্ছা,
এটাও ভাঙা অবস্থায়।
একেবারে ভাঙ্গা অবস্থায়, এটা ঠিক করবেন একবারে সুন্দর করে।
হ্যাঁ অবশ্যই এটা কাজ করে দেন, আবার এখানে পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু ভাইয়া। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে আহমেদ শরীফুল ইসলাম, আইফিক্স ফাস্টের একজন টেকনিশিয়ান।
ওকে, আচ্ছা,
377 নম্বর আমাদের শপ।
ওকে। তো হাতে কি নিয়ে বসলেন?
ভাই, হাতে একজন কাস্টমার একটা ফোন পাঠিয়েছে, এটার কাজ করতে হবে অবশ্যই সার্ভিসিংয়ের জন্য।
কি জন্য? সার্ভিসিং করার জন্য?
আমাদের আইফিক্স ফাস্টে মোতালিব প্লাজায় পাঠাইছেন।
আচ্ছা, কই থেকে আসছে এটা? আচ্ছা, ও টাকা, আচ্ছা আমার ওকে। তো দেখি খোলার পর দেখি কি মোবাইল মূলত।
সেম মালে তো সেটের খোলা বলছিলাম। না, এটা সেটের খোলা না, এটা সেম মাল।
তার মানে কেউ পার্সেল করলে এখানে আসলে সার্ভিসিং হবে না?
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে মোতালিব প্লাজার নিচে দেখতে পাচ্ছেন লেভেল 1-এ,
বোঝা যাবে না, মানে সেট থেকে খোলা জরিমানা ডিসপ্লে থাকে না।
আচ্ছা
যেখানে সুন্দরবন আর হচ্ছে জিহার আদার্স কিছু যারা কুরিয়ার করে থাকেন আর কি, তারা আছেন আমাদের এখানে।
আমি আইতেছি, ধরো যাও, এটা লই যাও,
তো ওনাদের কাছে পাঠিয়ে দিলে দেন আমাদের লোকেশন তো আছে, আমাদের অ্যাড্রেসে আছে,
আচ্ছা,
এটা লই যাও, আমি আইতেছি।
আমাদের নাম্বারে যদি কেউ চান পাঠিয়ে দিতে পারে। এটা আসছে হচ্ছে আপনার পাবনা থেকে।
ইনশাল্লাহ। পাবনা থেকে আসছে।
হ্যাঁ, কাস্টমার যোগাযোগ করে দেন এটা হচ্ছে পাঠিয়ে দিয়েছেন, এটা রিপেয়ার করে দেন আবার কাজ করে ব্যাক করে দেবো।
ওটা থাক, ওটা আমি আইতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা দেখবো কি মোবাইল, অবশ্যই অপেক্ষা আছি আমরা। কি মনে হচ্ছে কি মোবাইল হবে ভাই আপনার?
পাবনার মানুষ
হ্যাঁ,
এটা একটা কম দামি সেট পাঠাইছে।
কম দামি সেট। আচ্ছা,
ভাই যত দামি হোক আর কম দামি হোক, আইফিক্স ফাস্ট মানে সব কিছু সমাধান, বুঝতে পারছেন?
এই বস্তা বস্তা পেঁচাই দিছে।
আমাদের এখানে হরহামেশাই দেখা যায় কুরিয়ার সার্ভিসের প্রোডাক্ট আসছে যাচ্ছে, প্রতিদিনই কাজ হচ্ছে এইগুলো, কারণ অনেকে আসতে পারে না জ্যাম জোট রোজা রমজানের সময়, এই জন্য আর কি ওনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে দেন আমাদের এখানে পার্সেল পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ, হুম। তো এই পার্সেলটা কয়দিন পর ডেলিভারি দিবেন কি মনে হচ্ছে?
ভাই আমাদের এখানে কাজ করতে লাগবে হচ্ছে গিয়ে আধা ঘন্টা থেকে দেড় ঘন্টার সময় সর্বোচ্চ।
হ্যাঁ,
তো এখানে কাজ করে দেন আমরা আজকের ভিতরে এটা পুরোপুরি ওকে করে আমাদের কোম্পানির যে ডকুমেন্ট দেওয়া লাগে সেটা দিয়ে আমরা এটা পাঠিয়ে দেবো তার সেই সেম অ্যাড্রেসে।
আচ্ছা, ওকে। মোটামুটি প্রায় খোলা শেষ। ও আরো খাবার করছে।
কভার করা আছেন। দেখেন ভাই, এটা হর্নার, এটাও ভাঙা অবস্থায়।
সস্তা মোবাইল নাকি এটা? আচ্ছা, একেবারে ভাঙ্গা অবস্থায়, এটা ঠিক করবেন একবারে সুন্দর করে?
হ্যাঁ অবশ্যই এটা কাজ করে দেন আবার এখানে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে ওনার নাম্বার আছে, মেবি মনে হচ্ছে হাসান নাম,
হ্যাঁ, হুম, ওকে, তো কি সমস্যা কিন্তু জানা হয়েছে মূলত?
পাবনা থেকে আসছে। উনি তো বলছে যে এটা আচার খেয়ে ফোনটা ডিসপ্লে আর হচ্ছিল পাওয়ার আসতেছে না। তো এখন আমরা দেখবো এটা চেক করে দেন, তারপর সেই উদ্দেশ্যে কাজ করা হবে।
চেক করে দেখেন, আমরা দেখবো।
আগে প্রবলেম ফাইন্ড আউট করবো, দেন তারপর কাস্টমারকে বলবো যে এটা এটা প্রবলেম হয়েছে, বাস কাস্টমার বললে আমরা এটা কাজ করে দেন আবার পাঠিয়ে দিচ্ছি। সেট কিন্তু রানিং হয়েছিল একটু, দেখেন লাইট জ্বলছে,
আচ্ছা, রানিং হয়েছে। হুম হুম
দেখছেন? তো দেখা যাক বাকিটা খোলার পরে কি অবস্থা হয়।
আচ্ছা আচ্ছা,
ব্যাটারি কি অবস্থা? চান্ডি মান্ডি গোল।
ভিতরের অবস্থান কেমন ভাই?
ভিতরে ফ্রেশ তো লাগছে, বাট মাদারবোর্ড বাঁকা হচ্ছে মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটা অনেকটা বাঁকা,
আচ্ছা,
মাদারবোর্ডের ডিস্টার্ব নাই, শুধু ব্যাটারি আর হচ্ছে ডিসপ্লে মনে হয়।
দেখতে পাচ্ছেন?
হুম, এটা কি আধা ঘন্টা সম্ভব ভাই? যদি বললেন আপনি হয়ে যাবে না?
আধা ঘন্টা না হলে এটা 1 ঘন্টা তো ইনশাল্লাহ হয়ে যাবে।
ওকে, তো আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি।
ভাই আপনারা দর্শকের জন্য আমরা বলবো, এবার রমজানে আমাদের এই আইফিক্স ফাস্টে অফার চলছে, যে আসবে তার জন্য সার্ভিসের উপরে 30% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে আমাদের এখানে।
অফারটা কি ভাই? 30% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
তো রমজান মাসে যারা আসবেন আশা করি ভাইয়ের ব্লগ দেখে যারা বলবেন তাদেরকে 30% ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা।
ওকে,
আর এখন বর্তমান রমজান চলছে, তো আপনারা যত পারেন ইফতারের আগে আসার চেষ্টা করবেন, কারণ ইফতারের পর দেখা যাচ্ছে কি সমস্ত লোকগুলো একসাথে বের হচ্ছে অফিস থেকে, যানজট হচ্ছে।
আচ্ছা,
আর আমাদের এটা হচ্ছে মোতালেব প্লাজা হচ্ছে কি আপনার যে মেন অ্যাড্রেসটা বলি আপনাকে, এটা হচ্ছে হাতিরপুল কাঁচা বাজার মোতালেব প্লাজা 377 নম্বর শপ, আইফিক্স ফাস্ট।
হ্যাঁ, ওকে। তো thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।